নমস্কার, Sastar Bazar থেকে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আর কে ফ্যাশনে এসেছি কেষ্টপুরে। চলুন, এনাদের এতদিন তো আপনাকে দোকান থেকে আপনারা আমাদের পুরোনো ভিডিও দেখে থাকবেন, দোকান থেকে দেখিয়েছি, আজকে এনাদের গোডাউন দেখাবো। আসুন, এটা হচ্ছে এনাদের গোডাউন, পুরো নিচ থেকে উপর অবধি।
এটা আমাদের গোডাউন, গোডাউনের একবারে লাস্টের গোডাউন থেকে আমরা দেখাচ্ছি, একবারে সবচেয়ে পিছনের দিকে কাউন্টারের একবারে লাস্টের দিক থেকে দেখাচ্ছি। প্রথমেই আমি দেখাবো আমাদের পঁচানব্বই মালটা, এর আগে আমি দেখিয়েছি পঁচানব্বই মালটা দেখাচ্ছি। দেখুন কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্ত সফট, কাপড় অত্যন্ত সফট, বিভিন্ন আছে কোয়ালিটির, বিভিন্ন প্রিন্টের মাল, এই বিভিন্ন প্রিন্টের মাল আমি দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে নাইনটি ফাইভ, আপনার সাড়ে ছয় বা সাড়ে চার বাই সাড়ে ছয়, অর্থাৎ সিক্সটি বাই নাইনটি এর মাপ হবে। সাড়ে চার বাই, হ্যাঁ পিওর কটন, পিওর কটন, আমাদের সবই পিওর কটন, এখানে কোনো মিক্সের ব্যাপার নেই।
পিওর কটনের উপর
এটা রেট পড়বে মাত্র পঁচানব্বই টাকা। মার্কেটে আপনারা দেখবেন বড় বাজারেও কিন্তু এই রেটে কিন্তু কেউ মাল দেয় না, বড় বাজারে এই মালই কিন্তু একশো টাকার কমে কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে রাখছি, কারণ এটা কিন্তু আমাদের পঁচানব্বই টাকাতে কোনো লাভ থাকছে না, তবুও আমরা দিচ্ছি কেন না কাস্টমারদের এই চৈত্র সেলে বা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় কি কাস্টমার ধরার জন্য এই কম রেটে মাল দাও, তারাও যাতে কম রেটে দিয়ে মার্কেট থেকে কাস্টমারটাকে টানতে পারে। মাত্র নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ এর মাল আমি কিছু দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন,
প্রচুর প্রচুর এই মাল আপনার বস্তা। এর পরেতে নাইনটি ফাইভ এর পরে আমরা আরো সফট কটনের একটা মাল নতুন ইন্ট্রোডিউস করেছি। এটা কিন্তু নতুন মিক্স ফ্রুট নামের একটা মাল আমরা নতুন, এটা কিন্তু সফট নরম, পিওর কটন আগেরটাও ছিল, এটা হচ্ছে আরো সফট নরম।
সফট কটন, হ্যাঁ পিওর কটনের উপরে কিন্তু। হ্যাঁ
এর রেট পড়বে একশো কুড়ি টাকা, ওয়ান টোয়েন্টি। এছাড়াও আরেকটা একশো তিরিশ টাকার এই একই মাপের, অর্থাৎ কি সিক্সটি বাই নাইনটি, অর্থাৎ সাড়ে চার বাই সাড়ে ছয় খাটের জন্য আপনারা পাবেন। এটা মিক্স ফ্রুট, এটার রেট পড়বে আপনার একশো কুড়ি টাকা। এর উপরে আরেকটা আছে একশো তিরিশ টাকা। অত্যন্ত ভালো কোয়ালিটির কাপড়, আমরা যে দামে দিই আপনারা যদি জয়পুর থেকে ডাইরেক্ট আনেন তাতেও এই রেট পাবেন না। এটা কিন্তু আমাদের চ্যালেঞ্জ, আপনারা
দাদা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলছে, আপনারা দেখুন।
আপনারা মিলিয়ে নেবেন।
হুম,
আপনারা মানে কম্পিটিশনের মার্কেট, আপনারা আরেক জায়গায় যাবেন, বড় বাজার তো যাবেনই, আপনারা দেখবেন আমরা যে মাল ওই পঁচানব্বই টাকার মালটা কত টাকায় দিচ্ছে লোকে। বা এই যে ধরুন এই যে এই কোয়ালিটি মিক্স ফুড একশো কুড়ি টাকা, এটা সিক্সটি বাই নাইনটি সাইজ, ষাট ইঞ্চ বাই নব্বই ইঞ্চ, সাড়ে চার বাই সাড়ে ছয় খাটে কিন্তু পারফেক্টলি এটা সেট করে।
এটা সাইজটা কত দাদা? হুম, খুব সুন্দর কালেকশন।
এরপর আমি দেখাবো যেটা আমাদের শর্টেজ হয়ে গিয়েছিল মাঝে, এটা হচ্ছে কালার্সের ওয়ান প্লাস টু, ষাট, অর্থাৎ কি এটা হচ্ছে ninety by hundred, ninety inch by hundred inch.
হুম,
এইটা কিন্তু ছয় সাত খাট অর্থাৎ ডবল খাটের জন্য কিন্তু পারফেক্ট। ওয়ান প্লাস টু দুটোর মাথার পিলো কভার আছে। এটা কিন্তু দুশো ষাট টাকায় আমরা বিক্রি করি। যারা বাল্কে নেবেন, অর্থাৎ কি ফিফটি পিস নেবেন, তাদের জন্য কিন্তু রেট আলাদা। কেউ কিন্তু পঁচিশ পিস নিয়ে বলবেন না যে রেট দিতে, কিন্তু আমরা কিন্তু দুশো ষাট টাকা। আপনারা মার্কেটে মিলিয়ে নেবেন আটশো গ্রাম ওয়েটের কাপড় এর রেট কি, pure cotton, pure cotton, hundred percent pure cotton.
পিওর কটনের উপরে
কাপড়ের কোয়ালিটি আপনারা দেখে নেবেন। এটা
কালার কালার কম্বিনেশনটা একবার দেখুন কি সুন্দর।
এই সুপার, এটা খুললে এত সুপার সুপার ডিজাইন থাকে এবং সুন্দর সুন্দর মাল্টি কালারের ছবি থাকে, আপনারা ভাবতেই পারবেন না।
হুম হুম হুম
এর রেট মাত্র দুশো ষাট টাকা। আমাদের এটা হিউজ সেল, মার্কেটে মাঝে মধ্যে এটা আপ অফ হয়ে যায়, কিন্তু এখন যেহেতু আমাদের প্রচুর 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 পরিমাণ স্টক, স্টকের কোনো ইয়েতে নেই।
এটার সাথে দুটো মানে হেড পিলো কভার আছে, তাই তো?
দুটো, হ্যাঁ, দুটো পিলো কভার আপনারা পাবেন।
আচ্ছা,
এটা দুটো pillow cover, head pillow cover পাওয়া যাবে দুশো ষাট টাকা। যারা বেশি নেবে, অর্থাৎ কি পঞ্চাশ পিসের উপরে, তাদের কিন্তু রেট আমরা আরো কিছুটা কমিয়ে দেবো। আমি কিছু সমস্ত জায়গায়, সমস্ত জায়গায় অল ইন্ডিয়াতে আমরা প্যান ইন্ডিয়াতে মাল কিন্তু সাপ্লাই করি, কোনো অসুবিধা নেই, আপনারা মাল পেয়ে যাবেন।
আপনারা বাইরে নিশ্চয়ই সেই সেই ক্ষেত্রে ব্যবস্থাও করা আছে, মানে কুরিয়ারের থ্রুতে আপনারা পাঠিয়ে দেন।
কুরিয়ার, বাসের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন রকম সমস্ত রকম দুশো ষাট টাকা।
হুম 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 দুশো ষাট টাকা, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন।
যদি পঞ্চাশ পিস নেয় তার রেট কিন্তু কমে যাবে, মিনিমাম ফিফটি পিস নিতে হবে। বিভিন্ন প্রিন্ট, আমি কিছু প্রিন্ট দেখাচ্ছি আমাদের গোডাউনে, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের গোডাউন সম্বন্ধে আস্তে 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 আপনাদের এটাও বুঝতে পারবেন যে আমাদের স্টক কতটা। আপনারা বুঝতে পারবেন, টুকটাক টুকটাক তো বুঝতেই পারবেন আমাদের স্টক কতটা। এই বেডশিট আমার আরো গোডাউন আছে, আমার শুধু একটা গোডাউন না, বেশ কয়েকটা গোডাউনে আমরা মাল রাখি, সেটা আপনারা জানেন। যাই হোক, এই মালের কিন্তু কোনো অভাব কিন্তু এখন আসবে না, প্রচুর প্রচুর স্টক।
আপনারা চৈত্র সেলে আসুন, এসে নিয়ে যান।
আপনারা বললাম তো এই মাল আপনারা সাড়ে চারশো টাকায় বিক্রি করতে পারবেন, ক্যাশেতে আপনারা বিক্রি করলে চারশো টাকায় বিক্রি করে দিলেন, তাতেও আপনার কিন্তু। এবার আমি দেখাচ্ছি কমফোর্টার। কমফোর্টার আমাদের অনেকদিন ধরে কমফোর্টার আসবো আসবো করে আসছিল না, অ্যাকচুয়ালি মালটা ট্রান্সপোর্টে আটকে ছিল।
হ্যাঁ,
এই কমফোর্টার আমাদের কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে ডবল বেডের। ডবল বেডে আমাদের দাম রেখেছি six hundred rupees. Double double bed হলে কি হবে, এই চারজন শোবে, বিশাল বড়, আমি দেখেছি বিশাল বড়।
six hundred ডবল বেড। আচ্ছা, বিশাল বড়। আচ্ছা,
এটা হচ্ছে ডবল বেডের আছে সিক্স হান্ড্রেড রুপিস। আর হুম আর সিঙ্গেল বেডের আছে, অর্থাৎ কি একটা প্যাকেটে দুটো করে সিঙ্গেল থাকে, সিঙ্গেলের এটা হচ্ছে তিনশো আশি টাকা, থ্রি হ্যাঁ এইটটি,
সিক্স হান্ড্রেড। হুম, তিনশো আশি। সিঙ্গেল বেডের তিনশো আশি, ডবল বেডের ছশো টাকা, সিক্স হান্ড্রেড।
ছশো টাকা, সিক্স হান্ড্রেড। আমি দেখাচ্ছি এই,
এই কমফোর্টার এখন এসিতে এসিতে ব্যবহারের জন্য খুব উপযোগী।
এটাও ডবল, এটাও ডবল। এই যে এই বিভিন্ন, এগুলো কিন্তু সব মেশিন, মেশিন ওয়ার্ক।
আচ্ছা, মেশিন ওয়ার্ক দেখুন এখানে
হ্যাঁ, সিক্স হান্ড্রেড রুপিস এটা ডবল, আর সিঙ্গেলটা হচ্ছে থ্রি এইটি।
সিক্স হান্ড্রেড, আর সিঙ্গেলটা হচ্ছে থ্রি হান্ড্রেড।
সিঙ্গেলটাই দুজন নেওয়া যাবে, বেশ সাইজ বড়।
আচ্ছা, আপনারা আসুন আর কে ফ্যাশনে।
হ্যাঁ, আর তাছাড়া তো আমাদের দোহার আছেই, দোহার যারা নিতে চান দোহার আছে।
আর কে ফ্যাশনে আসতেও দোহার,
দোহারের তো আপনারা
দোহার আর কমফোর্টারে কি ডিফারেন্স আছে?
অ্যাকচুয়ালি দোহারটা শীতকালে ব্যবহার, এটাও শীতকালে ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
দোহারের দোহারের অ্যাকচুয়ালি একটু মোটা, সামান্য একটু মোটা হয়।
আচ্ছা আচ্ছা।
আর এটা, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা, ওটা চারশো টাকা আমরা নিই, আর ওটা ছশো কুড়ি নিই।
আমরা গোডাউন থেকে সরাসরি দেখাচ্ছি এটা।
হ্যাঁ, আমরা গোডাউনের
আমরা কিন্তু এখন গোডাউনে আছি, গোডাউন থেকে আমরা সরাসরি দেখাচ্ছি আর কে ফ্যাশন।
এটা এখনো, হ্যাঁ এখনো আমরা গোডাউনে আছি।
আর কে ফ্যাশনে আসতে হলে আপনাকে কেষ্টপুরে নেমে জোড়াখানায় স্টপেজে নামলে দাদাকে ফোন করবেন, দাদা কিন্তু যথাযথ সাহায্য করে থাকবে এবং স্ক্রিনেও নম্বর দেওয়া থাকবে। আপনারা স্ক্রিনে নাম্বার দেখে দাদাকে কল করে নেবেন, আসার আগে একবার কল করে নেবেন।
এটাকে বলা হয় বান্ধেজ, এটা হচ্ছে জয়পুরের মাল কিন্তু বান্ধেজ, খুব পাতলা ফাইন কাপড়ের উপরে।
বান্দেজ। আচ্ছা,
এর রেট হচ্ছে এটা ওয়ান প্লাস টু নব্বই বাই একশো, অর্থাৎ কি ডবল বেডশিট, কুইন সাইজ যেটাকে বলা হয়, double bedsheet one plus two, দুটো করে মাথার পিলো কভার থাকবে, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা জয়পুরের মাল।
পিওর কটন। আচ্ছা,
এটার রেট পড়বে তিনশো চল্লিশ টাকা। যদি পঞ্চাশ পিস কেউ নেয় তার জন্য কিন্তু রেট আলাদা,
আলাদা হবে তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা ওয়ান প্লাস টু, দুটো করে মাথার পিলো কভার আছে।
হুম,
এটা রেট পড়বে তিনশো চল্লিশ টাকা অনলি, ঠিক আছে?
এটার অনেক কালার আছে,
অনেক অনেক অনেক, এবং এটা খুললে অত্যন্ত সুন্দর সুন্দর কালার আসবে।
খুব সুন্দর লাগে।
প্রচুর মাল আমাদের এসছে। এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা ওয়ান প্লাস টু নব্বই বাই একশো। এরপর আমি দেখাবো বাটিক। বাটিকের আমার একটা মাল দেখাচ্ছি, আপনারা দেখুন। আমাদের এখনো কালকেই জাস্ট মাল এসছে, এখনো কিছু কিছু মাল খোলা হয়েছে, কিছু কিছু খোলা হয় না, দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
কালকেই নতুন স্টক রিফিল হয়েছে, আপনারা আসুন আর কে ফ্যাশনে এসে দাদার সাথে যোগাযোগ করুন। দাদা কিন্তু আপনাকে প্রচুর স্টক আছে।
আপনারা দেখুন, কিছু কিছু মাল আমি খুলে দেখাচ্ছি।
আমরা কিন্তু গোডাউনে, আমরা কিন্তু দোকানে নেই আজকে।
দেখুন এই মালটা নতুন এসছে, আমরা দেখাচ্ছি এই কারণে দেখাচ্ছি, এটা একবারেই নতুন আমাদের কাছে।
খুব সুন্দর।
এই মালটা আমাদের কাছে ছিল অন্য ধরনের, এবারে যেটা এসছে এটা হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ কি একটা করে পিলো কভার থাকবে।
আচ্ছা, ওয়ান, আচ্ছা,
খুব সুন্দর কিন্তু, পাঁচ সাতের পাক্কা ষাট বাই নব্বই, একটাই জাস্ট পিলো কভার পাঁচ সাতের।
একটাই সিঙ্গেল বেড কি এটা?
হ্যাঁ, এটা সিঙ্গেল বেড ঠিক বলা যাবে না, এটাকে divan size bed।
এটা কিন্তু Divine divan size bed, মানে পাঁচ সাত, মানে ড্রয়িং রুমে অনেকে।
হ্যাঁ, অর্থাৎ কি পাঁচ সাত, পাঁচ সাত খাটে সিক্সটি বাই নব্বই মাপ, পিওরলি সিক্সটি বাই নব্বই।
হুম,
বাটিক তো জানেন মাপ সুন্দর থাকে, ছোট ছোট থাকে না, সিক্সটি বাই নব্বই, অর্থাৎ কি মানে পাঁচ সাত খাটের জন্য এর রেট পড়বে তিনশো কুড়ি টাকা, থ্রি এক তিনশো, অত্যন্ত হ্যাঁ মোমবাটিক, পিওর মোমবাটিক এবং অত্যন্ত কম রেট তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা মোমবাটিক, তাই তো?
কারণ এর আগেই আমরা একটা মাল বিক্রি করতাম, সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা উইদাউট পিলো কভার পাঁচ সাথে।
হুম হুম হুম
এটা সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু এটা রেট অনেক কম, তিনশো কুড়ি টাকায় একটা করে পিলো কভার পাচ্ছেন। হিসাব করে দেখতে গেলে একটা পিলো কভারের দাম কিন্তু পঞ্চাশ ষাট টাকা।
প্রচুর কালার আছে, কালার একবার দেখি, প্রচুর কালার আছে।
কালার প্রচুর, মাল প্রচুর নেমেছে, আমি একটু একটু করে দেখাচ্ছি আপনাদের। এটা এটা একটা যেমন দেখালাম, এটা আরেকটা দেখাচ্ছি। এটা দেখুন, এটা কিন্তু ডার্ক। এতদিন আমরা যেটা বিক্রি করতাম কলমকারীর, এই যে এটা হচ্ছে ডিপ কালার।
হুম,
এতদিন যেটা বিক্রি করতাম এটা কিন্তু মানে নব্বই বাই একশো উইদাউট পিলো কভারই, কিন্তু আগে যেটা আমরা করতাম সেটা হচ্ছে লাইট।
হ্যাঁ, লাইট কালারের উপরে।
আমরা রেট দিতাম কত? Only four hundred rupees light কালারের উপরে।
আচ্ছা
এইটা ডার্কের উপরে কলমকারী, অসাধারণ দেখতে।
আচ্ছা,
আপনারা যদি দেখতে থাকেন ভাবতেই পারবেন না আমরা কত ধরনের মাল আনছি, শুধু আপনারা দেখুন। কোয়ালিটি তো দূর থেকে বলবো না, কোয়ালিটি তো আপনারা এসেই দেখেন। দেখুন ডার্ক, এই ডার্ক কলমকারী, কলমকারী এটা কিন্তু কলমকারী, কিন্তু এটা কিন্তু ব্লক প্রিন্ট না, এটা কিন্তু কলমকারী। দেখুন লেখাও আছে কলমকারী, নব্বই বাই একশো ডিপ কালার। এটা কিন্তু without pillow cover, without pillow.
without pillow cover.
আগে আমরা যেটা নিতাম লাইটে চারশো টাকা, এটা হচ্ছে চারশো কুড়ি টাকা, অনলি ফোর টোয়েন্টি, চারশো কুড়ি। কিন্তু অসাধারণ, যেহেতু ডার্ক অসাধারণ কালার গুলো আপনারা যদি দেখতে থাকেন অসাধারণ। আমি তো একটু সামান্য একটা প্যাকেট নিয়ে কাজ করছি, এখানে কালার তো আপনারা প্রচুর পাবেন। এখানে সবুজ আছে, ব্ল্যাক আছে, এই ধরনের বিভিন্ন পাবেন, কফি কালার পাবেন, মেরুন পাবেন, ইয়েলো পাবেন, আরো অনেক প্যাকেট আছে,
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, নিচের থেকে সিলিং অব্দি স্টক আছে। আপনারা আসুন।
প্রচুর প্রচুর, আমাদের স্টকের কোনো অভাব নেই।
আপনারা জাস্ট এটা পাবেন চারশো কুড়ি টাকায় ডার্ক কলমকারি।
ডার্ক কলমকারি, ওকে।
এবার আমি দেখাচ্ছি কলমকারির লাইট বাটিক, এটাও ছয় সাত নব্বই বাই একশো। এর আগে যেটা দেখালাম ডিপ, এটা হচ্ছে লাইট।
হ্যাঁ,
এটার দাম four hundred rupees without pillow cover. এর বিভিন্ন কালার আছে, কালার দেখাচ্ছি।
ডাবল বেড তাই তো?
ডাবল বেড কুইন সাইজ যেটাকে বলে, নব্বই বাই একশো। বাটিকেরই এটাও বাটিক কলমকারি, কিন্তু একটা কি, হ্যাঁ এটা হচ্ছে লাইট, চারশো টাকা, ফোর হান্ড্রেড রুপিস।
চারশো টাকা। অবিশ্বাস্য দামে আপনি একমাত্র আর কে ফ্যাশনেই পেয়ে থাকবেন। যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট পাবেন।
বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন
এটা হচ্ছে অনলি ফোর হান্ড্রেড রুপিস।
প্রচুর কালেকশন, প্রচুর।
দেখাবো মাল্টি মার্বেল বাটিক। এটা কিন্তু আমাদের ছয় সাতে ছিলই, এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে সাত আটের, অর্থাৎ নব্বই বাই একশো আট। এটা কিন্তু অসাধারণ কোয়ালিটির, কোয়ালিটি কিন্তু অসাধারণ।
আচ্ছা,
আপনারা দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি অসাধারণ। দাম হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড রুপিস, ছশো টাকা।
ছশো টাকা।
আপনারা ভাবতেই পারবেন না আমরা যে মাল্টি বাটিক বিক্রি করি ছয় সাতে, সেটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা।
এই হচ্ছে তার পিলো কভার,
এইটার কোয়ালিটি অত্যন্ত ভালো এবং দাম হচ্ছে মাত্র ছশো টাকা সাত আটের। আপনারা এই দামে কিন্তু কোথাও পাবেন না,
মাত্র ছশো টাকা।
মাত্র ছশো টাকা।
খুব সুন্দর। এর কালার ভ্যারাইটি, কালার চার্ট গুলো প্রচুর কালার আছে।
প্রচুর কালার, প্রচুর কালার পাবেন। নেভি ব্লু, এই যে নস্যির কালার, এই বিভিন্ন রেড, বিভিন্ন কালার আছে আমাদের কাছে। সামনে আমাদের তো সবসময় গোডাউন থেকে বেশি মাল বের করা সম্ভব হয় না, কিছু কিছু বের করি। আমাদের কাছে কিন্তু স্টকে
তবে যারা ফিফটি পিসের উপর নেয় তাদের প্রাইসটা আলাদা হয়ে যাবে, তাই তো?
তাদের আরো রেট কমে যাবে। হ্যাঁ, এটা এমনি ছশো টাকা কিন্তু অত্যন্ত কম দাম। আপনারা বাইরে দেখবেন সাত আটের মাল্টিবাটিক এবং কোয়ালিটি অনুযায়ী এর দাম কিন্তু অত্যন্ত কম। এবারে আমি দেখাচ্ছি সাত আটের, এটা হচ্ছে একটা টাই ডাই, এটা কিন্তু বাটিকেরই। এটার মাপ হচ্ছে নব্বই বাই একশো আট, অর্থাৎ কি সাত আটের। এটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড ফিফটি, পাঁচশো, দুটো করে পিলো কভার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
টাই ডাই তো, টাই ডাই পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টাই ডাই, বাটিকের টাই ডাই, বাটিকের টাই ডাই পাঁচশো পঞ্চাশ টাকা দাম, ওয়ান প্লাস টু, দুটো করে পিলো কভার আছে, সাত আটের বেডশিট।
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন।
খুব সুন্দর, কাপড়ও খুব সুন্দর এবং বেশ বড় আছে, কোয়ালিটিও খুব ভালো, প্রিন্ট খুব সুন্দর। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সাত আটের।
সাত আট মাত্র পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। কি দেখবো দাদা?
এরপরে আমরা দেখাচ্ছি রং, রং এটার নাম হচ্ছে রঙ্গিলা, অ্যাকচুয়ালি রঙ্গোলি বাটিক আমরা বলি, রঙ্গোলি বাটিক। এটাও কিন্তু নব্বই বাই একশো, ওয়ান প্লাস টু, দুটো করে পিলো কভার আছে।
আচ্ছা,
এর রেট হচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। রঙ্গোলি বাটিক মাত্র পাঁচশো কুড়ি টাকা, ছয় সাত মাপ, হ্যাঁ ছয় সাত নব্বই বাই একশো, অর্থাৎ কি বাটিকের তো জানেনই সাইজ অত্যন্ত বড়ই হয়, অর্থাৎ নব্বই বাই একশো তো নব্বই বাই একশোই পাবেন, মাত্র পাঁচশো কুড়ি টাকা।
দুটো পিলো কভার আছে, হেড পিলো কভার।
বিভিন্ন প্রিন্ট আছে, আমি দেখাচ্ছি, এগুলো এর আগেও অনেক বিক্রি করেছি আমরা, আপনারা দেখে নিন, কোয়ালিটি দেখে নিন,
কোয়ালিটি খুব ভালো, pure hundred percent cotton.
quality খুব ভালো, quality খুব ভালো এবং ব্রাইটনেসও অত্যন্ত ভালো, বিক্রি করা খুবই সহজ। এটা হচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
আচ্ছা, মিনিমাম কত রেঞ্জ নিতে হবে আপনার কাছ থেকে?
মিনিমাম দু হাজার টাকার বেডশিট নিলেই চলবে, আমরা তো বলেই দিচ্ছি অনলাইনে তিন হাজার টাকা নিলেই চলবে। কিন্তু একটা কথা আমি বলে রাখি, অনলাইনে আপনারা বেডশিট নিতে যাবেন না, কারণ হচ্ছে অনলাইনে বেডশিট আপনারা নিতে হলে বস্তা হিসেবেই নেবেন।
আচ্ছা, আপনার
কারণ যদি ট্রান্সপোর্টে না যায়, কুরিয়ারের মাধ্যমে বা পোস্ট অফিসের মাধ্যমে গেলে কিন্তু রেটটা অনেক বেশি পড়ে যায়, চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত পড়ে পোস্ট অফিসে, কুরিয়ারে আরো বেশি। অর্থাৎ একটা বেডশিটে আপনার পঞ্চাশ টাকা চলে যাবে ট্রান্সপোর্টে। কিন্তু আপনারা যদি বস্তা হিসেবে নেন, আমি বারবার বলি, অনেককেই বলি, প্রত্যেকেই আপনারা জানেন যে যারা নেবেন বেডশিট নেবেন তারা কিন্তু অনলাইনে নিলে বস্তা হিসেবে নেবেন, ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, রেট কম পড়বে।
কি দেখবো দাদা?
এবার আমি দেখাচ্ছি ক্র্যাক বাটিক। ক্র্যাক বাটিক, আমি ক্র্যাক বাটিক প্রচুর প্রচুর ক্র্যাক বাটিক, কাপড়ের কোয়ালিটিও ভালো।
ক্র্যাক বাটিক, এটা তো হিউজ ডিমান্ড।
এই যে ক্র্যাক সুতো দিয়ে দিয়ে দাগগুলো করেছে, এটা রেট হচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
হুম হুম হুম
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এটার মাপও কিন্তু নব্বই বাই এক, নব্বই একশো, অর্থাৎ কি ছয় সাতের queen size, one plus two double bedsheet, one plus two, দুটো করে মাথার পিলো কভার আছে, দাম মাত্র।
হুম
এও প্রচুর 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 কালারে আছে, স্টকের কিন্তু কোনো অভাব নেই। আপনাদের বারবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু স্টকের অভাব নেই। আমরা আমরা কিন্তু চৈত্র সেলের জন্য সম্পূর্ণ এমনি আমাদের স্টক প্রচুর থাকে, এখন কিন্তু আরো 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 বেশি স্টক।
আপনারা আসুন এখানে। হুম হুম
আপনারা আসুন।
আসুন একবার দেখে যান।
এই বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারে পাবেন। এই রুবি নামে আছে, এই আপনারা কিন্তু পেতেই থাকবেন। এর রেট হচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। এবার আমি দেখাচ্ছি ডার্ক বাটিক। ডার্ক বাটিক, বাটিকের কিন্তু সবচেয়ে এটাই হচ্ছে কিন্তু মেন বাটিক, ডার্ক বাটিক। অনেকে যেমন ডার্ক বাটিক আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে ডার্ক বাটিক অনেকে পছন্দ করেন না, লাইট বাটিকের দাম একটু কম বলে, কিন্তু ডার্ক বাটিকই কিন্তু মেন বাটিক।
হুম হুম
ডার্ক বাটিক কুড়ি টাকা করে দাম আমরা বেশি নিই, পাঁচশো কুড়ি টাকার দাম আছে। লাইট বাটিক যেটা কলমকারি বাটিক, সেটা হচ্ছে আমরা পাঁচশো টাকা নিই, ছয় সাতের ওয়ান প্লাস টু, দুটো করে পিলো কভার থাকে, এরও দুটো করে পিলো কভার আছে। কিন্তু এই ডার্ক বাটিক অত্যন্ত ভারী কাপড়ের তৈরি হয়, এর কোয়ালিটি, কাপড়ের যে কোয়ালিটি অত্যন্ত ভালো। এর রেট হচ্ছে পাঁচশো কুড়ি টাকা। প্রিন্ট ডার্ক আছে, প্রিন্ট অনেক রকমের পাবেন, আমাদের কাছে মালের অভাব নেই, আমি বারবার বলেছি মালের অভাব নেই, আপনারা দেখতে থাকুন।
যেহেতু এটা ডার্ক আছে,
আমি কিছু কিছু দেখাচ্ছি, তার মানে এরা নয় যে এই কটাই মাল আছে, প্রচুর মাল আছে, হিউজ।
প্রচুর মাল আছে।
আপনারা শুধু দেখতে থাকুন, মালের কোনো অভাব পাবেন না।
আপনারা আসুন আর কে ফ্যাশনে, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
এগুলো হচ্ছে ডার্ক বাটিক।
দাদা একবার নাম্বারটা বলে দিন।
আমাদের নাম্বার হচ্ছে eight triple seven zero two zero four three eight, eight triple seven zero two zero four three eight. Keshtopur জোড়াখানাতে আমাদের দোকান। এটা হচ্ছে ডার্ক বাটিক। এরপর আমি দেখাবো, এটা হচ্ছে থ্রি ডাই বলে, থ্রি ডাই। এই যে থ্রি ডাই, এটা অ্যাকচুয়ালি তিনটে করে কালার থাকে, মেন তিনটে কালার থাকে থ্রি ডাই। এগুলো কিন্তু অসাধারণ, এর দামটা একটু বেশি, এর দাম হচ্ছে সিক্স হান্ড্রেড টেন, ছশো দশ টাকা। এর কাপড় কোয়ালিটি অত্যন্ত ভারী, অত্যন্ত ভালো কোয়ালিটির কাপড়, ছয় সাত এর মাপ, ওয়ান প্লাস টু, দুটো করে মাথার পিলো কভার পাবেন। এর রেট, এও কিন্তু প্রচুর কালারে হয়, এর রেট পাবেন মাত্র ছশো দশ টাকা।
ছশো দশ টাকা মাত্র।
দাদা, কিভাবে আসবো একটু দর্শকদের বলে দেন।
হাওড়া থেকে যারা আসবেন তারা এল দুশো আটত্রিশ বাস বা টুয়েলভ সি বাই টু বাসে করে যদি আসেন তা পুরোপুরি আমাদের দোকানের সামনে এসে জোড়াখানা বললে আমাদের দোকানের সামনে এসে নামবেন। আর এল দুশো আটত্রিশ এলে আপনাদের কেষ্টপুরে আসতে হবে, কেষ্টপুর থেকে অটো বা টোটোয় করে আপনারা আমাদের জোড়াখানাতে চলে আসতে পারবেন। জোড়াখানা মেন স্টপেতেই আমাদের কিন্তু দোকান।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একবার দর্শকদের বলে দেন।
আমাদের phone number eight triple seven zero two zero four three eight. আমাদের চারটে গ্রুপ আছে, R K fashion one, R K fashion two, three, four. আপনারা আমাদের গ্রুপে অ্যাড হন এবং মোটামুটি আমরা রেগুলারই প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়া আমরা কিছুটা করে আপডেট দিই, আপনারা আপডেট পেতে থাকবেন। আপনারা যোগাযোগ করবেন, যারা পারলেন আসবেন, যারা পাচ্ছেন না তারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের সঠিক গন্তব্যে সঠিক টাইমের মধ্যে মাল পৌঁছে দেবো।
দরজাটা বন্ধ করুন। আর কে ফ্যাশনের গোডাউন থেকে আপনাদেরকে আজকে বেড কভারের সমারোহ দেখালাম। এরকম আরো তথ্যপূর্ণ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আরো কিছু জানতে হলে কমেন্টস করুন কি আপনারা দেখতে চাইছেন। আমাদের সাথে থাকবেন। নমস্কার।